আমরা যে হাতের ফোনটা ব্যবহার করি না, আমাদের প্রত্যেকটা ফোনের ভিতরে কিন্তু গুগল অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? গুগল অ্যাকাউন্ট আছে, আর ওই গুগল অ্যাকাউন্টের পাশে আমাদের ইমেল আইডি আছে। ইমেল অ্যাকাউন্ট যদি বানাইতে যাও, একটা নতুন ইমেল কী করে বানাবে, কী করে খুলবে সেটা আমি বলে দেবো। আর কী করে একটা জিমেল তোমার আগে যদি লগ ইন থাকে সেই ইমেলটা কী করে খুলবে কিংবা কী করে আর একটা লগ ইন করে রাখবে সেটা আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো। একটা মানুষ কিসের জন্য ইমেল ব্যবহার করে জানো? প্রফেশনাল সব রকম ডকুমেন্টস তার ভিতর থাকবে, আমি সেটা ইউজ করবো। যেমন আমি একটা ফোন নাম্বার ইউজ করি না, সেই ফোন নম্বরটা যেরকম ইউজ করি সেরকম একটা জিএমএল। তাই আমাদেরকে জিএমএল প্রফেশনালভাবেই আমাদেরকে খোলা উচিত কিংবা প্রফেশনালভাবেই তৈরি করা উচিত। সেইভাবে তোমাদের কাছে প্রসেসগুলো আমি দেখে দেবো একটা একটা ধাপে ধাপে, সেইভাবে তোমরা দেখে দেখে শিখে নিও। Set up by set up আমি তোমাদেরকে সেট করে দেবো কী করে কোনটা করে কিংবা প্রোফাইল কী করে লাগাই, প্রফেশনালভাবে যে একটা লুক আসে জিএমএল সেইটা তোমাদের কাছে আমি দেখে দেবো। রিকভারি ইমেল কীভাবে সেট করে, ফোন নম্বর ব্যাক কীভাবে অ্যাড করে, এইসবগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, শিখে নেবে তোমরা সবাই মিলে, যাতে তোমার ইমেলটা কেউ হ্যাক করে নিতে না পারে, ঠিক আছে? ইমেলটা যদি তুমি সেফটিভাবে তুমি ইমেলটাকে রাখো, প্রফেশনালভাবে ইমেলটাকে তৈরি করো, তাহলে তোমার হ্যাক হওয়ার সম্ভাবনা অনেকটা কম হয়ে যায় তোমার জিমেলের পক্ষ থেকে, যেটা অনেকটা মূল্যবান তোমার এই জিমেলটা। জিএমএল মানে হচ্ছে তোমার সেটের যে ফোনটা ইউজ করছো না, এই ফোনের অল অ্যাক্সেস জিএমএলের ভিতরে পাওয়া যাবে, ঠিক আছে? তাই জিএমএলটাকে প্রফেশনালভাবেই তৈরি করা উচিত। অনেকগুলো সেটিং আছে জিএমএলের ভিতরে, সেসব সেটিংগুলোকে আজকে কোনটা ওপেন করতে হবে কোনটা বন্ধ করতে হবে সেই সবগুলো আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। সেই সব সেটিংগুলো দেখে তোমরা বন্ধ চালু এসবগুলো করে নিও। তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকন বাটন ওইটা দাবিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমার কাছে খুব দ্রুত পৌঁছে যায়। আমি এরকম ভিডিও তোমাদেরকে আরও দেওয়ার চেষ্টা করব ইনফরমেশন। তা বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমরা গুগলে ক্লিক করবে। গুগলে ক্লিক করার পাশে দেখবে ইমেল থাকবে, ইমেলে ক্লিক করবে। ইমেলের পর ওখানে প্রোফাইল থাকবে। যদি তোমার নতুন খোলো তাহলে অ্যাড অ্যাকাউন্ট বলে অপশন থাকবে, আর যদি তোমার অনেকগুলো অ্যাকাউন্ট আগে থেকে কানেক্ট করা থাকে তাহলে অ্যাড আনাদার অ্যাকাউন্ট ওইভাবে ক্লিক করবে। তারপরে অ্যাড আনাদার অ্যাকাউন্টে তোমরা ক্লিক করে নেবে নতুন অ্যাকাউন্ট করার জন্য। আর নতুন যদি খোলো তাহলে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবে। তারপরে এখানে সেট আপ জিএমএল, এখানে গুগলে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করবে, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে দুটো অপশন পাবে, ফর my personal use আর একটা পাবে for work or my business. বিজনেসটার জন্য তোমাদেরকে পয়সা পে করতে হবে, আর পার্সোনাল ইউজটার জন্য তোমাদেরকে পয়সা পে করতে হবে না, ওটা ফ্রি, ঠিক আছে? তারপরে পার্সোনাল ইউজটা ওটাতে ক্লিক করবে তোমরা। তারপরে এখানে তোমরা নামটা লিখে নেবে, ঠিক আছে? আমার যেটা নাম আমি সেটাকে দিয়ে দিচ্ছি এখন, আসমান শেখ, এই নামে আমি খুলবো ইমেল, তার জন্য আমি আসমান শেখ লিখে দিলাম। তার লেটেস্ট নাম না দিলেও চলবে, এখানে আমরা নেক্সট করে দেবো এখানে, ঠিক আছে? লেটেস্ট নাম না দিলেও চলবে, ছোটো নামটা নেক্সট করে দিলাম। এখানে মান্থস মানে জন্ম তারিখ, তোমার গুগল বেসিক ইনফরমেশন, এখানে তোমার মান্থস জন্ম তারিখে যে মাস সেই মাসটাকে সিলেক্ট করবে। তারপরে আমি মাসটাকে এখানে সিলেক্ট করে দিলাম। এখানে আমি ডেট অফ বার্থ দিয়ে দেবো, জন্ম তারিখ, তারপরে কত সালে জন্মগ্রহণ করেছে সেটাকে দিয়ে দেবো। তারপরে নিচে দেখতে পাচ্ছ এখানে জেন্ডার, তুমি মেয়ে কিংবা ছেলে যেই হও সেইভাবে তোমরা সিলেক্ট করে নেবা, ফিমেল কিংবা মেল। মেল মানে হচ্ছে ছেলে আর ফিমেল মানে হচ্ছে মেয়ে ছেলে। তো তোমরা সেট করে নিও। তারপরে আবার নেক্সটে ক্লিক করবে, এখানে নিচে দেখতে পাচ্ছ নেক্সট অপশান আছে নিচেরটাতে, ওখানে ক্লিক করবে। তারপরে তোমাদের এখানে ইউআরএল, যেটা তোমরা জিমেইল ব্যবহার করবে না সেই নামটা তোমাদের এখানে শো করবে। অবশ্যই তোমরা খেয়াল রাখবে এটা ভালোভাবে তৈরি করা, ঠিক আছে। যেটা জিমেইল এখানে যেটা লিখবা সেইটাই কিন্তু তোমাদের জিমেইল হিসেবে তোমার তৈরি হয়ে যাবে, জিমেইল ইউআরএল, ঠিক আছে। তারপরে এখানে আমার নামটা লিখে দিচ্ছি, যদি আমার নামটা পাই তাহলে ভালো হয়, যদি না পাই তাহলে আমাদেরকে অন্য একটা নাম সার্চ করতে হবে কিংবা লিখতে হবে। এখানে আসমান শেখ লিখি আমি, আসমান শেখ এটা। তারপরে নেক্সট করব, নেক্সট করে যদি দেখা যাক পাই কিনা। না, এটা অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না থাকলে কিন্তু পাওয়া যাবে না। তারপরে আরও দুটো একটা সংখ্যা এখানে যোগ করতে হবে, 786 লিখবো, দেখা যাক এটা পাই কিনা। এখানে 786, নেক্সট, না এটাও পাওয়া যায়নি, এটা কাট করে দিই। তারপরে আরেকটা ট্রাই করব। এটা অ্যাভেলেবেল না থাকলে কিন্তু বন্ধু তোমরাও পাবা না, ঠিক আছে। এটা অ্যাভেলেবেল অবশ্যই দরকার, যাতে তোমার আগে কেউ অন্য নামে খুলে নিয়ে থাকে তাহলে তোমরা পাবে না। এখানে আমি 99 তারপর এ দিয়ে দেখি এটা পেয়েছি কিনা। আগে যত ওই নামের অন্যজন খুলে নেয় না তাহলে কখনোই তুমি পাবে না। তার জন্য আমি দেখি এই নামটাতে এখন পাচ্ছি কিনা, 99 এ। এখন নেক্সট করি, নেক্সট করলে হয়তো পাওয়া যাবে। হ্যাঁ, এবার পাওয়া গেছে। এই যে পাসওয়ার্ডটা দেবে না বন্ধুরা, অনেক স্ট্রং পাসওয়ার্ড দেবে, যে স্ট্রং পাসওয়ার্ড দিতে গেলে অনেকক্ষণ টাইম লাগবে, কিংবা অনেক লেটার, ছোটো লেটার বড় লেটার এইভাবে টাইপ করে তারপর দু একটা অন্য সংখ্যা যোগ করবে, ছোটো হাতের বড় হাতের এইভাবে, তারপরে লিখবে পাসওয়ার্ড স্ট্রংভাবে। তারপরে তোমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবে। তাহলে না অনেক তুমি শক্তিশালী, সেরকম শক্তিশালী পাসওয়ার্ডটা দেওয়ার চেষ্টা করবে জিমেইল, ঠিক আছে। এখানে আছে গুগল অ্যাড ফোন নাম্বার, এটা তোমরা দিলেও পারো না দিলেও পারো, এখন আমি স্কিপ করে দেবো এখানে, ঠিক আছে। নিচের দিকে এসে দেখবে এখানে ইয়েস I am in, এখানে ক্লিক করবে, ঠিক আছে। তারপরে তোমরা এদিকে সামনের দিকে এগিয়ে যাবে, এটা ক্লিক করার পরেই তারপরে এখানে লেখা আছে Google review your account info, এখানে তোমার গুগল নাম দেখাচ্ছে, ঠিক আছে, তোমার যেটা প্রোফাইল নাম সেটা, আর যে ইউআরএল নিচেরটা দেখতে পাচ্ছ তোমরা। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার পরে তোমাদের এখানে সব গুগল পলিসি অ্যান্ড টিমস, এইটা তোমাদেরকে মানতেই হবে, কিছু করার নেই। এটা তোমাদেরকে পড়লে পড়ো, না পড়লে না পড়ো, আমার কিছু করার নেই। নিচের দিকে চলো, তোমাদেরকে নিচের দিকে দেখাচ্ছি। তারপর এখানে I agree, মানে এইসবগুলোতে আমি পারমিশন দিলাম, দিয়ে আমাকে অ্যাগ্রি করতে হবে, এখানে অ্যাপ্লাই করতে হবে, কিছু করার নেই। এখানে I অ্যাগ্রিতে ক্লিক করো। তারপরে এদিকে তুমি অপশান শো হয়ে যাবে তোমার গুগল সার্ভিস অপশান। এখানে তোমার প্রোফাইলটা এখন রেডি, ঠিক আছে। নতুন প্রোফাইল কিছু নেই আমাদের এই প্রোফাইলের ভিতরে। তারপর প্রোফাইলের ওই যে একটা ছোট্ট কোনাতে লাল রঙের দেখতে পাচ্ছ না, ওইটাই ক্লিক করো। ওইখানে ক্লিক করার পরে তোমাদের প্রোফাইলটা শো করে যাবে, ঠিক আছে, যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো। তারপরে এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করবে, এখানে তোমার মানে সব প্রোফাইলটা তোমার দেখাবে, ঠিক আছে, তোমার নতুন প্রোফাইল। তারপরে এখানে তোমাকে অ্যাড রিকভারি ইমেল, এটা তোমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে অ্যাড রিকভারি ইমেল, এইটাতে ক্লিক করার পরে তোমাদেরকে এখানে একটা রিকভারি ইমেল হিসেবে তোমাদেরকে ব্যবহার করতে হবে। তোমাদের যদি আগে থাকে ইমেল, সেটাকে তোমরা বসাতে পারবে, যাতে স্ট্রং হয় তোমার এই ইমেলটা, ঠিক আছে। এটা বসানোর পরে তোমার ইমেলে একটা নোটিফিকেশন যাবে, ঠিক আছে, যেটাতে তুমি রিকভারি ইমেলের হিসেবে পাঠিয়েছো। তারপর ওখানে গিয়ে অ্যাকসেপ্ট করে নেবে, তাহলে তোমাদের এটা রিকভারি ইমেলটা অ্যাড হয়ে যাবে তার সঙ্গে। ওইভাবে সেম প্রসেসভাবেই তোমার ফোন নম্বরটাও অ্যাড করে নেবে, ঠিক আছে। ফোন নম্বরটা আমি এখন থেকে দেখাচ্ছি না, কারণ একই প্রসেস দুটোই একই রকমভাবে করতে হবে। তাই আমি এটা ইমেলটা এখন আমি অ্যাড করে নেব, ইমেল আইডিটা দিয়ে, ঠিক আছে। ইমেল আইডিটা আমি লিখছি এখন। ইমেল আইডিটা লেখার পরে এখানে সেভ অপশানে ক্লিক করে দেবো। তারপর একই প্রসেসে তুমি ফোন নম্বরটা অ্যাড করে নিতে পারবে একইভাবে। নিচের দিকে আছে দেখতে পাচ্ছ your phone number, your recovery, এইভাবেই তোমরা করে নিতে পারো। তারপর আমি এখন গিয়ে ওটা মানে অ্যাড করে নেবো, অ্যাকসেপ্ট করে নেবো, তাহলে এটা আমাদের রিকভারি ইমেলটা সেট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা প্রোফাইল পিকচার, ঠিক আছে। এখানে তোমরা কোম্পানি থেকে অনেকগুলো পিকচার দেয় প্রোফাইল ফটোতে ইউজ করার জন্য, কিন্তু স্ট্রংভাবে প্রফেশনালভাবে লুক দিতে গেলে তোমাকে নিজস্ব একটা প্রফেশনাল ফটো আর তোমাদেরকে এখানে জিমেলে লগ ইন করতে হবে, ঠিক আছে। ইমেলে এখানে আমার একটা ফটো আমি লগ ইন করছি, নিচে দেখতে পাচ্ছ প্রোফাইলের অপশান আছে, ওখানে আমি ক্লিক করলাম। তারপর নিচের দিকে যাচ্ছি, এখান থেকে আমি একটা আমার পার্সোনাল ফটো আমি ইউজ করছি এখন। কিছুদিন পর আমি ফটোটা আবার চেঞ্জ করে দেবো, নতুন একটা ফটো লাগাবো। এখন তোমাদেরকে দেখানোর খাতিরে আমি ছোট্ট করে লাগাচ্ছি, ঠিক আছে। তো একটা ফটো এখান থেকে বেছে নিই, এই ফটোটা আমার ভালো লাগলো, এটা আমি সিলেক্ট করছি এখন। এটাকে দেখা যাক, কই একটু স্লো করছে মনে হয় নেট। এই ফটোটাকে একটু আমি অ্যাডজাস্ট করে বসিয়ে নিই। এখানে এটা বসিয়ে নেওয়ার পরে এই যে নিচে একটা দেখতে পাচ্ছ নেক্সট অপশান, এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে আমাদের এখানে সেভ প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে আমাদের এটা ঘুরতে লাগলো, সেভিং প্রোফাইল পিকচার, এইভাবে সেভ হয়ে গেলো আমাদের এইটা। এখন আমাদের প্রফেশনালভাবে খোলা হয়ে গেলো, কিন্তু এখানে কাজ শেষ না, এর পরেও আরও কয়টা সেটিং আছে, সেটিংগুলো না দেখে তোমরা যেও না, সেগুলো হচ্ছে মেন সেটিং, ঠিক আছে। চলো সেগুলোতে নিয়ে যাচ্ছি। ম্যানেজ your Google account, ওইখানে ক্লিক করার পরে তোমরা এখানে পাবে পার্সোনাল ইনফো, তারপরে নিচে দেখবে সিকিউরিটি অ্যান্ড সাইনিং, এখানে ক্লিক করবে, ঠিক আছে। সিকিউরিটি অ্যান্ড সাইনিংয়ে ক্লিক করো, তারপরে তোমাদের ভিতরে পৌঁছে যাবে। ওইটাতে ক্লিক করার পরেই ওইটার ভিতরেই আছে সব সেটিং, ঠিক আছে। ওইটা ক্লিক করার পরে এখানে দেখতে পাবে রিকভারি ইমেল সব কিছু তোমাদের এখানে দেখাচ্ছে, ঠিক আছে। একটু নিচের দিকে আসবে, তারপরে এখানে দেখতে পাচ্ছ টু স্টেপ ভেরিফিকেশন, এইটাতে ক্লিক করবে। টু স্টেপ ভেরিফিকেশন এটা তোমাদেরকে অবশ্যই অন করে রাখবে। এখানে আমারটা অফ করা আছে, আমি এখানে এটা অন করে দিচ্ছি, তোমরাও এটা টু স্টেপ ভেরিফিকেশন এটা অন করে দিও, ঠিক আছে। এটা অন করলে কি হবে, তোমাকে যদি কেউ এটা হ্যাক করতে চায় তাহলে তোমার কাছে ডাইরেক্ট নোটিফিকেশন চলে আসবে। যদি সে পার্সোনাল কিংবা তোমার পাসওয়ার্ড যদি মারে লগ ইন করে নেওয়ার জন্য, তাহলে তোমার কাছে নোটিফিকেশন চলে আসবে, সেটা সে লগ ইন করতে পারবে না। তারপরে এটা আমি ওপেন করে দিলাম, ঠিক আছে। টোন অন টু স্টেপ verification এটা ওপেন করে দিলাম। তারপরে আমি একটু ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পরে আর একটু নিচের দিকে চলে আসবে, ঠিক আছে। এই যে স্কিপ পাসওয়ার্ড, এটা তুমি দিলে পারো, এটা আমারও দেওয়া আছে, তুমিও দিয়ে নিতে পারো। এটা কোনো একটা অফ সাইডে যদি তুমি লগ ইন করো জিমেলটা, তাহলে বারবার তোমাকে সে জায়গায় লগ ইন করতে হবে না, একবারে কাজ হয়ে যাবে। এখানে দেখছো enhance safe browsing for your account, এইটা তোমরা অবশ্যই এটা ওপেন করবে, ঠিক আছে। অফ করা আছে আমারটা, এটা আমি ওপেন করে নিচ্ছি, এটাকে ওপেন করে নেবে, তারপরে এটা টোন অন করে দেবে। এইটা ধরো সব রকম গাইডলাইন এটা, ঠিক আছে, তোমার অ্যাকাউন্টের গাইডলাইন, এটা সব কিছু সেভ করবে। ব্রাউজিং যতগুলো তোমার মানে থার্ড ক্লাস যে অ্যাপসগুলো আছে না, সেগুলো থেকে তোমাকে হেফাজত করার জন্য ওইটাকে ওপেন করতে হবে, ওইটা অবশ্যই ওপেন করে নেবে। তারপরে এইভাবে যদি দেখো তোমার সিকিউরিটি চেক আপে তোমার চেক আপ, এটাতে তোমার লাল বাতি নীল বাতি জ্বলে, তাহলে তোমরা ভাববে যে তোমাদের সব কিছু ওকে আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আমার সব কিছু প্রফেশনালভাবে তৈরি করে ফেলেছি। এখন আমি পার্সোনাল ইনফোতে ক্লিক করব। পার্সোনাল ইনফোতে ক্লিক করার পরে আমি দেখতে পাবো সব রকম আমার যতগুলো ই আছে না, যতগুলো আমি সেট আপ করলাম এখনই, সবগুলো আমার শো করছে। Gmail account, recovery account, phone number সব কিছু আমার শো করছে, এখানে সব কিছু দেখাচ্ছে। তোমরা যেভাবে বলেছিলাম ফোন নম্বরটা ওইভাবে করে নিও, একই রকম প্রসেস। তারপরে তোমার 100% প্রফেশনাল জিমেইল তৈরি হয়ে গেল, ঠিক আছে। এটা তোমার 100% প্রফেশনাল জিমেইল আমি তৈরি করে দিলাম। এইভাবে তোমরা করে নিও দেখে দেখে। তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকন বাটন ওইটাও দাবিয়ে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য, এরকম ইনফরমেশন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৃষ্টিকর্তার উপর থেকে তোমাদের সবার উপর রহমত বর্ষিত হোক।